মাথা খারাপ করে দিল দুজন একজন ভিউয়ার্স। মন্দিরাকে নিয়ে কেন কথা বলছি না, কেন ওটা ওভারলুক করছো, কেন মন্দিরা এইরকম সুতির জামা দিয়েছে জায়ের মেয়েদের? আন্টি তুমি কিছু বলবে না? তুমি কিছু বলো। তুমি দেখেছো কি ভিডিওগুলো? কি বাজার করেছে তুমি দেখেছো? কি কেনাকাটি করেছে পুজোর বাজার দেখেছো? দেখেছি রে বাবা, দেখেছি, সময় পাইনি। হ্যাঁ দেখেছি, ভিডিওগুলো দেখিনি তা না, সময় পাচ্ছি না। তবুও কালকে তিনটে ভিডিও দিয়েছি বিশ্বকর্মা পুজোর দিনকেও। তো আজকে ভাবলাম না, আগের দিন মারুর তিনটে ভিডিও নিয়ে একটা ভিডিও করেছি কালকে সকালের ভিডিওটা। তো আজকে সকালের ভিডিওটা মন্দিরার তিনটে ভিডিও নিয়ে আজকে উত্তর দিই, কারণ আমার ভিউয়ার্সরা আমার কাছে জানতে চেয়েছে, আমার কাছে আমার মন্তব্য জানাতে বলেছে। ওই জন্য ভিউয়ার্সদের জন্য আজকে আমি এখানে, আমি না, প্রত্যেকটা ব্লগার, প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ইউটিউবার আজকে ভিউয়ার্সদের জন্য আজকে যারা এখানে তাদের প্রাধান্য দিতেই হবে। তো আমার কমেন্ট বক্সে আজকে দুদিন তিন দিন ধরে একই কথা আসছে, আন্টি তুমি বলবে না কিছু, মন্দিরা এরকম জামা দিল বলবে না, মন্দিরার শপিং নিয়ে বলবো, আজকে বলবো, সেই সময়টা আজকে এসছে। তার সাথে মন্দিরার বুনুকেও কিছু বলবো। মন্দিরার বুনুর কালকে একটা ভিডিও এসছে, কাজের লোক নিয়ে বলেছিলাম, তাই খুব প্রেস্টিজে লেগে গেছে, কাজের লোক রেখে কি সে খুব অন্যায় করে ফেলেছে? কখনো না, কেন অন্যায় করবে? আমার দুটো কাজের লোক, আমরা টোনাটুনি বাড়িতে একটা রান্নার লোক, একটা কাজের লোক, তো কী হয়েছে? হ্যাঁ, কিন্তু কিন্তু কিন্তুটা বলার জন্যেই ভিডিওটা ক্যামেরাটা অন করলাম। চলো, যদি সম্ভব হয় কাজের লোক রাখা অপরাধ কিনা সেটা অবশ্যই বোঝাবো। আর মন্দিরাকে আজকে বোঝাবো পুজোর বাজার। হ্যাঁ মন্দিরা, বুনুর জামা কাপড় কিনে লুকিয়ে রেখেছো? মানে মারু বুনুর জামা কাপড় কিনে লুকিয়ে রেখেছো, টুক করে চুপ করে দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মন্দিরার থাম্বনেল লাগাবো, মন্দিরার কে নিয়ে টাইটেল দেবো, আর মন্দিরাকেই গাল দেবো। এই হচ্ছে মন্দিরা। আর মন্দিরা কিচ্ছুটি করবে না, এটাই হচ্ছে মন্দিরা। তো যাই হোক, মন্দিরার আজকে আমি তো রোজই ভিডিও দেখি, এবার অনেক সময় চালিয়ে দিই, চালিয়ে দিয়ে শুনি, অনেক সময় ঘুমিয়ে পড়ি। তো মন্দিরার ভিডিও দেখেছি দুদিন তিন দিন ধরেই দেখছি, পুজোর শপিংয়ের ভিডিওগুলো দেখছি না, ওকে নিয়ে ভিডিও করিনি। তো হইচই পড়ে গেছে ওর পুজোর শপিং নিয়ে। সত্যি কথা বলবো তোমাদের কাছে, আমার মনের কথা বলবো? হ্যাঁ, মনের কথা বলতেই তো বসছি। আমারও পছন্দ হয়নি মন্দিরার জায়ের যে জামা দুটো, জায়ের মেয়ের যে জামা দুটো আমার পছন্দ হয়। কারণ বলবো, হ্যাঁ মন্দিরা বলেছে ষষ্ঠীর দিন পরিও, দেওয়ার সময় বলেছে যদি পুজোতে না থাকো তাহলে লক্ষ্মী পুজোর দিন থাকবে, তো তিন বোন পরবে, দেখতে ভালো লাগবে। দেখো মন্দিরা, পুজোর জামা জানো তো একটা এক একটা একদম এখান থেকেই শুরু করলাম ভিডিওটা, অনেক কিছুই বলবো, সোমনাথের জামা নিয়েও কিছু বলবো। পুজোর শপিং, পুজোর জামা একটু অন্যরকম হয়, জামার এক একটা জামা এক এক রকম, যেমন পয়লা বৈশাখের শপিংটা একরকম হয়, কালী পুজোর শপিংটা একরকম হয়, জন্মদিনের শপিংটা মানে এই যে জামা টামা দেওয়া একরকম হয়, তাই সেরকম পুজোর জামাটাও সেরকম হয়। যদিও তুমি বলছো ষষ্ঠীর দিন, না, তুমি পুজোতে একটা জামা দেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার মন মানসিকতা ভালো, এটা আমরা সবাই জানি। তুমি মানুষের জন্য দিতে করতে ভালোবাসো, তুমি অপাত্রে দান করেছো প্রচুর প্রচুর অপাত্রে দান, ভরসে ঘি ঢালা বলে না, সেখানে ঘি ঢেলেছো তুমি। আর সেখানে বাড়িতে তোমার দুই জায়ের, তোমার জায়ের দুই মেয়ের জন্য জামাগুলো জাস্ট পুজোতে এই জামাগুলো চলে না, সেটা ষষ্ঠীতে পড়ুক আর সব, তুমি জামা দেবে সেটা কবে পরবে সম্পূর্ণ তার ব্যাপার। এবার বলবে সুতির জিনিস, সুতির জিনিসের দাম অনেক বেশি জানি, সুতির জিনিস আমার কাছে নেই এখন, তাহলে তোমাকে দেখাতাম, অনেক গর্জাস, খুব বেশি দাম না, হাইফাই দাম না, তোমার ওই বাচ্চাদের মতোই আমি ভিমার্ট থেকে কিনে নিয়ে এসেছি, নিচে রয়েছে জামাগুলো, থাকলে আমি তোমাকে দেখাতাম। ওই জামাগুলোর মধ্যে ওপরটা খুব গর্জিয়াস, কিন্তু ভেতরে কিন্তু সব সুতির কাপড় দেওয়া, যাতে বাচ্চাদের কোনো ক্ষতি না হয়, যাতে বাচ্চাদের গায়ে ওই ওপরের যে ওটা তো সিনথেটিকের ওপরেই হয়, যাতে গায়ে না লাগে, সেই জন্য ভেতরে কিন্তু দুটো পার্ট সুতির দেওয়া। আমি জানি তুমি ভালো দোকান থেকে কিনেছো এবং কমা জিনিস কেনোনি, মানে কম দামি জিনিস কেনোনি, কিন্তু পুজোর জামাটা একটু স্পেশাল হওয়া উচিত, যেহেতু তুমি দিচ্ছ। তুমি তোমার মেয়ের জন্য কিনেছো, কেন একটা পঞ্চমী, একটা ষষ্ঠী, একটা সপ্তমী, একটা নবমী, একটা দশমী ফাঁক করে কেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তুমি যখন একটা জায়ের মেয়েকে, জায়ের মেয়ে মানে তোমার কাছে তোমার মেয়ের মতো দিয়েছো, তাহলে একটুখানি চিন্তা করে দেওয়াই উচিত ছিল। আমারও জামাগুলো সুন্দর, বাট পুজোর জন্য আমার ভালো লাগেনি। তাই আমাকে যখন আমার ভিউয়ার্সরা এসে বলছে, আমার একদম নিজস্ব মতামত, আমি বললাম আমি তুমি ফুটপাতিয়া বা ফুটপাত থেকে কিনেছো বা ভিখারি, আমি এই সমস্ত ব্যাপারে যাব না, কিন্তু পুজোর জামা একটু স্পেশাল হওয়া উচিত ছিল, ঠিক আছে? তুমি তোমার স্পেশাল না জন্যই কিন্তু তুমি উল্লেখ করেছো ওটা ষষ্ঠীর দিন পরো না। আর তুমি বলেছো আমার মেয়েও তো পরবে, আমার মেয়ের জন্য, তোমার মেয়ের জন্য কি একটা জামাই কিনেছো? না তো, স্পেশাল জামা তো কিনেছো বা অনেক জামা কিনেছো, আর এটা তো ন্যাচারাল কথা, কিনবেই। এটা আমার একান্ত ব্যক্তিগত কথা। এবং সেই জামাটা নিয়ে তোমার ভিউয়ার্সরা মানে ঝড় তুলে দিয়েছে তোমার কমেন্ট বক্সে, ঝড় তুলে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতেও তুমি পরের দিন একটা ঔদ্ধত্য দেখিয়েছো এবং পরের দিন একটা কথা বলেছো যে আমি কিনেছি, আমার মেয়েরও কিনেছি, তাদেরও কিনেছি, তাদের বলেছি ষষ্ঠীর দিন পড়াতে, আবারও বলছি, আবারও আমি সুতির জামাই কিনবো। এটা তোমার ঔদ্ধত্য দেখিয়েছো, এটা আমার মনে হয়েছে। সে তুমি কি কিনবে, তুমি কি দেবে, তুমি যেটা দেখাবে পাবলিক সেটারই কমেন্ট করবে, তার উপর ভিত্তি করেই কমেন্ট করবে। যেমন নাকি তুমি প্রিয়াঙ্কা না রিয়াঙ্কার বাচ্চাটার জন্য কিছু কেনোনি, এখনও পর্যন্ত দেখাওনি, যেহেতু বাচ্চাদের কেনাকাটি তোমার হয়ে গেছে, সেহেতু কিন্তু কমেন্ট বক্সে আসতেই পারে বা এসছেও, তুমি রিয়াঙ্কার সাথে তোমার কি হয়েছে, রিয়াঙ্কার কোনো কিছু কিনলে না, রিয়াঙ্কার বাচ্চাটার জন্য কিছু কিনলে না, এগুলো দেখো আসবেই, তোমরা যা দেখাবে তাই কিন্তু আসবে। যেমন তোমার কমেন্ট বক্সে এসছে বুনুর জন্য জামা কাপড় কিনেছো, কিনেছো, কিনে লুকিয়ে রেখেছো, পরে দিয়ে আসবে, টুক করে দিয়ে আসবে। এখানে আমার একটা মন্তব্য আছে, কখনোই সম্ভব না সেটা। যেভাবে মন্দিরাকে নিচু করেছে, যেভাবে মন্দিরাকে হার্ট করেছে, যেভাবে মন্দিরার পিঠে ছুরি মারার চেষ্টা করেছে, মনে হয় না এত তাড়াতাড়ি মিল হবে না, সেটা বলছি, মনে হয় না এত তাড়াতাড়ি মন্দিরা চুপি চুপি তাকে গিয়ে তার পুজোর গিফট দিয়ে আসবে, আমার মনে হয় না। তবে একটা কথা বলি, যদি যোগাযোগ রাখতো, যদি সম্পর্কটাকে সুন্দর করে রাখতো, তাহলে আজকে মারু যে বললো না কালকের ভিডিওতে পুজোর শপিং করবো না, পুজোর শপিং করতে হতো না। মন্দিরা এবং মন্দিরার ভালোবাসার যে মানুষরা আছে তারা মারুকে একদম ভরিয়ে দিত। মারু এবং পমকে এই পুজোতে ভরিয়ে দিত, বিশেষ করে পায়েল, সোনালি, তারপর আরও আছে সুস্মিতা, বিশেষ করে আমাদের মন্দিরা, এরা সবাই কিন্তু ওর ছোট্ট বুনুকে ভরিয়ে দিত পুজোর, মানে এই দুর্গা উৎসবের এই উপহার দিত। কিন্তু আজকে সেই জায়গাটাও নিজে হারিয়েছে, নিজে হারিয়েছে। তো যেখান থেকে সরে গেলাম, তো বলি মন্দিরা, তোমার মন মানসিকতা ভালো, কারণ দেখেছি তুমি মানুষকে যখন দাও হাত খুলে দাও, হাত খুলে দাও, প্রাণ খুলে দাও, যেটা মারুর ক্ষেত্রেও দেখেছি অপাত্রে কীভাবে দান করেছো, 5টা শাড়ি, শোকেস, তার সাথে গলার চোকার থেকে শুরু করে সবটা দিয়েছো, কারণ তাকে তুমি বুনু বলে ডেকেছিলে এবং তুমি তার বাপের বাড়ির কর্তব্য মারূপী দিদির কাজ করেছিলে। সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে প্লাস তুমি যে রিয়াঙ্কার বাচ্চাটার জন্য যে কর্তব্য করেছো বা যে কর্তব্যগুলো তুমি করো, সেখানে দাঁড়িয়ে তোমার জায়ের মেয়েদের এই জামাটা জাস্ট পুজোর জন্য বলে, আমি বলছি না জামা দুটো খারাপ, কিন্তু পুজো উপলক্ষে এই জামাগুলো আমি তোমাকে ফুল মার্কস দিতে পারলাম না, এটা একদম বাস্তব কথা। আর তার জন্যই তোমার কমেন্ট বক্সে যেগুলো উঠে এসছে সেগুলো সবই তোমার ভিডিও দেখেই বলেছে। বলেনি তোমার চুড়িদারগুলো ভালো হয়েছে, তবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চুড়িদারটা ভালো লেগেছে। তোমার মেয়ের নীল ফ্রকটা ভালো লেগেছে, কিন্তু আরও ফ্যান্সি জামা আনতে পারতে, জয়ীকে দারুণ লাগতো, দারুণ লাগতো। আমি জানি না তুমি কোন মলে গেছো, আমি এবার দুটো তিনটে মলে ঘুরলাম, প্রত্যেকবারই ঘুরি, এবার আমাদের এখানে ভিমার্ট হয়েছে, জাস্ট চোখে লেগে রয়েছে। তার মধ্যে থেকেও 4টে জামা আমি কিনেছি, দুটো পুচকির জন্য, মানে আমার দুই নাতনির জন্য, মানে আমি দিইনি, মানে যারা দিয়েছে, যেমন আমার দিদি আমাকে টাকা দিয়েছে, আমি কিনতে খুব ভালোবাসি, আমি দুটো বাচ্চার জন্য কিনেছি, মেয়ে দুটো জামা কিনে নিয়ে এসেছে, অসাধারণ। তো যাই হোক, তোমার জামাটাও খারাপ না, কিন্তু আরেকটু গর্জাস হলে ভালো লাগতো জয়ীকে। ওই জামাটাও ভালো, ওই জ্যাকেট দেওয়া যে জামাটা। এবার বলি সোমনাথের জামা, তারপরে বলবো তো সোমনাথের জামা। দেখো সোমনাথের শেষে দুটো শার্টটা আমার একদম পছন্দ হয়নি, একদম 10-এ 0। কারণ আমি জানি সোমনাথ একটু ডার্ক কালার পছন্দ করে, যেটা আমার জামাইও করে। কারণ আমরা মানুষকে দেখতে দেখতে তাদের চয়েসটা আমাদের মুখস্থ হয়ে যায়, আমাদের তাদের চয়েসটা, যেমন তোমার চয়েস খুব বেশি ভালো না, আমি বলবো আমার ভালো লাগে না তোমার চয়েসগুলো, আমার যেন মনে হয় একটু ব্যাকডেটেড, আজকের দিনে 25-এ দাঁড়িয়ে মন্দিরার যে চয়েসগুলো, আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত কথা বললাম, তোমার ভালো লাগে, তোমার ভালো লাগে, কিন্তু আমি বুড়ি হলেও, আমি 50-এর ঊর্ধ্বে বুড়ি হলেও কিন্তু আমার একটু আধুনিক জিনিস পছন্দ হয়। তো যাই হোক, তোমার রুচি। ও আর একটা কথা বলি, এই যে জয়ী বললে না ফুল প্যান্ট গেঞ্জি ও হাফ টাফ ছোটোখাটো পরতে ভালোবাসে না, এটা অনেক বাচ্চা। আমার মেয়ে কোনো দিন হাত কাটা, এখন বিয়ে হয়ে গেছে, এখন দুটো একটা পরে, হাত কাটা পাতলা জামা ডিপ গলা কোনো দিন পরেনি, কোনো দিন পরেনি। এগুলো বাচ্চাদের, অনেক বাচ্চাদের এগুলো পরতে পরতে রুচি। তো এগুলোর সঙ্গে ফ্যান্সি ড্রেসে গুলিয়ে ফেলো না। যেটা বলছিলাম, সোমনাথ একটু ডার্ক কালার পছন্দ করে, ব্ল্যাক, জাম কালার, ব্ল্যাক, ডিপ খয়েরি, এগুলো সোমনাথের সাথে খুব যায়। ডিপ নস্যি এগুলো খুব যায় ওর সাথে। ওই জন্য সোমনাথের লাস্টের যে দুটো একদম অফ কালার, একটা অফ হোয়াইট আর একটা কি ঘিয়েটি এরকম একটা কালার একদম জাস্ট যায় না সোমনাথকে, এইসব কালার জাস্ট যায় না, এটুকু বললাম। দেখো, যেগুলো বলার আমি সেগুলো বলছি, তাই বলে তোমার কিছু জিনিস কিন্তু আমার খুব পছন্দ, সেটা তুমিও জানো। এই যে তুমি পেন্সিলটা দেখিয়েছো না, কাজল পেন্সিল, আমি কাজল পরতে ভীষণ ভালোবাসি এবং মামাআর্থ বলো, তারপরে হচ্ছে কী যেন বলো, ল্যাকমের বলো, প্রচুর, তারপরে হচ্ছে ওই কী যেন 952, তারপরে হচ্ছে দাঁড়াও, দেখো কাজলের কালেকশান, মামাআর্থেরটা পাচ্ছি না, ওটা বোধহয় নাতি আসলেই ওই মামাআর্থের কাজল পেন্সিলটার প্রতি ওর খুব টার্গেট, ওটা নিয়ে খেলে, আঁকি উকি করে, কী করে আমি জানি না, ওর হাতে থাকে। তো যাই হোক, ওটা পাচ্ছি না। দেখো কাজল পেন্সিল স্টক, আমি ভীষণ পছন্দ করি কাজল পেন্সিল, নেল পালিশ আর লিপস্টিক। ভাবতে পারবো, কল্পনা করতে পারবে না আমার স্টক সম্বন্ধে, ঠিক আছে? প্রচুর পড়ি চাই না পড়ি, আমি প্রচণ্ড এগুলো কিনতে ভালোবাসি। হ্যাঁ, লিপস্টিক, কাজল, নেল পালিশ এগুলো পড়ি, তোমরা দেখো পড়ি, বুড়ি হয়েছি তাই কী হয়েছে। তো তোমার ওই কাজল পেন্সিলটা দেখে টুকুত করে স্ক্রিনশট নিয়ে টুকুত করে অ্যামাজনে অর্ডার দিয়ে দিয়েছি, কালকেই হয়তো আসবে, না আজকেও আসতে পারে, বুঝতে পেরেছো? কিছু জিনিস তোমার ভালো, তুমি জানো আমি তোমার অনেক কিছু দেখে অর্ডার দিয়েছি, লাইটগুলো, স্ট্যান্ডগুলো, যাক এইসব যেগুলো ভালো সেগুলো বলি, যেগুলো খারাপ সেগুলো ভালো লাগে না, কারণ তোমার পোশাকের কিছু কিছু জিনিস, মানে কিছু চুড়িদার, কিছু জিনিস আমার ভালো লাগে না, কিন্তু নাইটিগুলো কিন্তু খুব পছন্দ হয়েছে। এই যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই যে নাইটিগুলো পরেছো, নাইটিগুলো প্রচণ্ড পছন্দ হয়েছে। আমি নাইটিরও লাভার, ভীষণ নাইটি কিনি। তো এই তো গেল তোমার তোমার জায়ের ওইটা নিয়ে, জামা দুটো নিয়ে সত্যি শোরগোল উঠেছে, ওই জন্যই মনে হয়েছে যে এটা আমার বলার দরকার, এটা একান্ত ব্যক্তিগত আমার মতামত জানালাম। না, আমি ভিউয়ার্সদের কমেন্টও দেখেছি, কিন্তু এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত জানালাম যে একটু ফ্যান্সি জিনিস দিতে পারতে পুজো বাবদ, পুজোর জন্য। তো তারপরে আর একটা কথা বলি, আকাশ পাপড়ি, পাপড়ির মেয়েরও, ওটাও তো তোমার ভাইজি হয়, ভাইজির ওটা নাতনি হয় বোধহয় তোমার সম্পর্কে, তো ওর জন্যও তো কিছু কেনোনি, দেখিনি, কারণ মার্কেটিং হয়ে গেছে, বাচ্চাদের কেনাকাটি করেছো। এখন জানি না, দেখো সবাইকে তো দেওয়া সম্ভব না, যতটুকু পেরেছো, যেটা আমার মনে হলো সেটা তোমাকে বললাম। তো এই তো গেল।
ওই টাইটেল আমি ভিখারি, আমি তো ভিখারি, তাই এবছর ফুটপাত থেকে পুজোর শপিং না। তুমি কেনো ঠিকই, কিন্তু ঠিকঠাক কিনতে পারো না, এটা আমার মনে হলো, সেই জন্য বললাম কথাগুলো। তুমি কিছু মনে করলে মনে করবে, কারণ আমার এগুলো আমার একান্ত এগুলো ব্যক্তিগত কথা। আচ্ছা, এইবার শোনো, তোমার কিছু কমেন্ট এসছে, আমাদের টাকায় ফুটানি দেবে, আবার আমাদেরকেই বলবে যা পারো করে নাও, দেখি তোমার টাকা কতদিন থাকে। আর তোমাদের না, এগুলো বলো না। আশা করি ভগবানের কাছে কামনা করি ওরা যেন আরও বড় হোক, আরও ওদের ব্যবসা হোক, অক্লান্ত পরিশ্রম করছে, তার বেনিফিট ওরা পাক। এটুকু শুধু বলবো, তার বেনিফিটটা ওরা পাক। যে পরিশ্রম করবে, কর্ম করলে তার ফল পাবেই, এটা একদম বাস্তব করা কথা। ওরা কিন্তু দুজনেই প্রচণ্ড পরিমাণে ই করছে। এই যে একজন লিখেছে, তোমার ভাসুরের মেয়েদের কম দামের জামা দাও আর বেশি দামের জামা দাও, তাতে ভিউয়ার্সদের কি কি ভিডিওতে যা দেখাবে তাই তো কমেন্ট পাবে, ভিউয়ারদের জন্য পয়সা পাচ্ছ, তোমার সংসার চলছে, আবার তাদেরই কমেন্টে রেগে যাচ্ছ, তোমার পুরনো জীবন কিন্তু কেউ ভোলেনি। না, এটা তো স্বাভাবিক কথা। এগুলো তুমি ওই যে ঔদ্ধত্য দেখিয়েছো, তাই এই কমেন্টগুলো তুমি পেয়েছো, কারণ এগুলো সবই তোমার ভালোবাসার কমেন্ট। আচ্ছা, এবার বলি, তুমি জয়ীকে বললে জয়ীর পরীক্ষায় ও 16 পেয়েছে, 20-তে 16 পেয়েছে, কিন্তু না, ভুল বলেছ তুমি, 20-তে 15 পেয়েছে। দেখো, এই ছোট্ট ছোট্ট ভুলগুলো তুমি যদি দেখাও, সেগুলো ভিউয়ার্সরা কিন্তু তুলে দেবে। ছোট্ট ছোট্ট, এক নম্বরে কিচ্ছু এসে যায় না, কিন্তু তুমি ভুল বলেছো সেটা এবং দেখিয়েছো, যেটা ভিউয়ার্সদের চোখে পড়েছে। 20-তে 15 পাক আর 16 পাক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে মানুষের মতো মানুষ হওয়া। আর হ্যাঁ, আর একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এখনকার দিনের বাচ্চারা 20-তে 20ই পায়, 20-তে 19ই পায়, যেখানে তোমার মেয়ে 20-তে 15 পেয়েছে, ওর দিকে একটু টেক কেয়ার করা উচিত, কারণ তোমার সময় নেই। তবুও ঠিক আছে, এটা একান্তই তোমাদের নিজস্ব ব্যাপার। তুমি ভুল বলেছ, তাই ভুলটা কারেকশান করে দিলাম। অনেকেই ভাবছে যে রিয়াঙ্কার সাথে তোমার কিছু হয়েছে, কারণ রিয়াঙ্কার বাচ্চাটার জন্য তুমি কিছু কেনোনি। এটা কিন্তু তোমাকে তোমার কেনাকাটি দেখে অনেকেই তোমাকে কমেন্ট করেছে, এটা কিন্তু ভিউয়ার্সদের দোষ না। বোঝাতে পারলাম? শুধু তাই না, তুমি এখন রিয়াঙ্কাদের বাড়িতে একদম যাও না, তাই নিয়েও প্রশ্ন হয়েছে। কিন্তু এখানে বলবো আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে একটা কথাই বলবো, মন্দিরার যে এখন লাইফস্টাইল, মন্দিরা এই পুজোর আগে যে লাইফস্টাইল লিড করছে, সেখানে দাঁড়িয়ে ওর নিঃশ্বাস নেওয়ার সময় নেই। কারণ একটা বিজনেস করলে, তার সঙ্গে ব্লগিং করলে, তার সাথে রিলস বানালে, তার সাথে সেই মালগুলো ডিসবার্স করলে কতটা খাটনি করতে হয় সেটা ভিডিও দেখলে বোঝা যায়, আর যারা এর সাথে যুক্ত তারা অনেকটা অনুভব করতে পারে। বোঝাতে পারলাম? সম্ভবই না ওর পক্ষে। এখন হয়তো ফোনেও কথা বলে কিনা সন্দেহ। ও ওর বাচ্চাটাকে নিয়ে ব্যস্ত আছে, মন্দিরার জীবনটাকে নিয়ে ব্যস্ত আছে, কারণ ও যে যে বিজনেসটা করে সেই বিজনেসটা অ্যাকচুয়ালি পুজোর সময়, এই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবের সময় হচ্ছে এই কাপড় চোপড়ের মেন বিজনেস, আর সেটাকেই মন্দিরা একদম ক্যাপচার করেছে। সেই জন্যই এখন এতটা ব্যস্ততা। পুজো চলে গেলে, পুজো, কালী পুজো, ভাইফোঁটা চলে গেলে আবার দেখবে ব্যবসাটা একটু থিতিয়ে যাবে, কারণ তখন মানুষ একটু কেনাকাটি কম করবে, তখন আবার অনেকটা ইজি লাইফ হয়ে যাবে, অনেকটা ব্যস্ততা কমে যাবে। ঠিক আছে, আমার মনে হয় কিছুই হয়নি, ওর ব্যস্ততার জন্য ও প্রিয়াঙ্কা রিয়াঙ্কা গণ্ডগোল হয়ে যায়, ওদের বাড়িতে যেতে পারছে না বা ওদের সাথে যোগাযোগ রাখতে পারছে না। এ দেখো একজন লিখেছে, পুজো মানেই একটু স্পেশাল দিদিভাই, তাই একটু ফেন্সি ড্রেস সবাই পছন্দ করে, তোমার জায়ের মেয়েদের একটু টিস্যু কাপড়ের উপরে চকচকে টাইপের দিলেই ভালো হতো। একদম বাচ্চা তো, ওরা ওরকম সুতি টুতি বোঝে না, বুঝেছো? একটা বাচ্চা তো, এত চিন্তা না করলেও চলবে। এই দেখো ঠিক আমার মনের মতো একটা কমেন্ট এসেছে, যেখানে দেওয়ার নয় সেখানে ঢেলে ঢেলে দিয়েছো, আর বাড়ির বাচ্চাগুলোর পুজোর জামায় কি ছিঁড়ি, বাচ্চাদের সব সময় ভালো জিনিস দেবে, এখানে কোনো দ্বিধাবোধ রাখবে না। অনেক শপিং করতে হয় তো, অনেক কর্তব্য করতে হয় তো, কিন্তু ওই যে তবুও পড়ে গেছে নেগেটিভ কমেন্টে। এগুলোকে নেগেটিভ বলবো না, এগুলো হচ্ছে ওকে ভালোবাসার ভিউয়ার্সরাই ওকে বুঝিয়েছে। আমি জানতাম তোমার মন অনেক বড়, কিন্তু তোমার জায়ের মেয়েদের জন্য এরকম জামা, তাও আবার পুজোর জন্য পয়লা বৈশাখে বেশ জামাগুলো, এর থেকে না দিলেই পারতে। এগুলো তোমার ভালোবাসার ভিউয়ার্সরা, কারণ তোমার মন জানে, তোমার মন জানে, সেই জন্য এই কথাটা। এবং একটা না একের অধিক আন্টি সাদা জামাগুলো পুজোর জামা নয়, ওগুলো পয়লা বৈশাখের জামা, প্রচুর কমেন্ট এসেছে এবং এই কমেন্টগুলোই আমাকে আমার কমেন্ট বক্সে করে গেছে, ঠিক আছে। তাছাড়াও তো কমেন্ট বক্সে এসেছিলো মন্দিরা কি লজ্জা করে না, লজ্জা শরম নেই, মারুকে ফলো করে করে, কখনো না, মারুকে ফলো যেন মন্দিরার করতে না হয়। এটা যারা কমেন্ট করে সত্যি কথায় হাসি পায়, হাসি পায়। যেখানে হাত ধরে যেটা লিখেছে টিচার, ওই যে লুডো খেলা নিয়ে, যে লুডো খেলা আগে নাকি মারু দেখিয়েছে, না, মারু হচ্ছে কপি ক্যাট, মন্দিরার কপি ক্যাট। ও ছায়া হতে চেয়েছিল মন্দিরার, কিন্তু হতে পারেনি। ওই যে মাঝখানে একটা দিবার আছে না, হ্যাঁ, ওই দিবার ওর ছায়া হতে দেয়নি, বুঝেছো? তা ওই টিচার্স ডের দিন মন্দিরা আগে লুডো খেলাটা দেখিয়েছে, আর মন্দিরাকে কপি করছে তার বুনু। ওই যে লিখেছে টিচার্স ডেতে আমি লুডো খেলার ভিডিও করে আগে তোমাদের দেখিয়েছি, সেটা তুমি হয়তো দেখোনি। যাকে হাত ধরে ইউটিউবে নিয়ে এসেছি তাকে আমার নকল করে চলতে হবে, এমন দুর্দিন আমার আসেনি। একদমই তাই, একদমই তাই।
অনেক সময় গুরু থেকে শিষ্য বড় হয়ে যায়, কিন্তু যাই হোক, এটা সত্যি কথায় ভীষণ কষ্টের থেকে মন্দিরা কথাটা বলেছে। সত্যি কথায় কষ্টের থেকে, কতটা কষ্টের থেকে মন্দিরা বলেছে সেটা যারা বোঝার তারা বুঝতে পারবে। এবার বলি আমাদের মারুর কিছু কথা, মারুর কালকের ভিডিও। আরে পমপমের মনটনগুলো খারাপ হয়ে যাচ্ছে, কারণ এই যে গোবরডাঙ্গায় এসে কিচ্ছু পাচ্ছে না। দু হাত ভরে এই যে পুজোর আগে গেল, পুজোর আগে এই যে গেল, দু হাত ভরে ভেবেছিল রানাঘাটে যেমন গিয়ে মন্দিরার ওপর ভর করে পুরো বাড়ি ভরে গেছিলো, ফ্রিজ বলো, মাইক্রো ওভেন বলো, ডিনার সেট বলো, মিক্সি মেশিন বলো, ও ভেবেছিল ওইখানে তো রানাঘাটের পাওয়া টাওয়া সব হয়ে গেছে, তাই এবার গোবরডাঙ্গায় এসে উঠি, ওই জন্য জানান দিয়েছিল আমি চলে আসছি চলে আসছি। এবং অনেক ভিউয়ার্সরা বলেছিল খুব ভালো হয় দিদিভাই দেখা করতে যাব, দিদিভাই বুনু আসো, ভেবেছিল পুজোর শপিংটাও বোধ হয় গোবরডাঙ্গায় এসে হয়ে যাবে, ওই জন্য পুজোর শপিংটা এখনও করতে পারিনি। মন্দিরা করেছে, দেখলাম ওর কমেন্ট বক্সে লিখেছে হ্যাঁ দেবশ্রী আন্টি বলেছে এবার পুজোর শপিং তো এত দিন ওয়েট করছিল, যে গোবরডাঙ্গায় যে এসছে ওর ভিউয়ার্সরা যেমন রানাঘাটে ওর সংসারটাকে ভরিয়ে দিয়েছিল, সেরকম ভেবেছিল গোবরডাঙ্গায় তো জামাই না ছেলে ছেলের বউ, তো ভেবেছিল গোবরডাঙ্গার ভিউয়ার্সরা ওর পুজোতে ওর প্রথম বছরের বিয়ের শপিংটা পুরো করে দেবে। অতই সস্তা। আজকের ডেটে তো দাঁড়িয়ে বোঝা যায় যে মন্দিরাকে কতটা মানুষ ভালোবাসে, আর সেইখান থেকে দাঁড়িয়ে, সেই ভালোবাসার থেকে দাঁড়িয়ে যে বুনুকে ভালোবাসা, আর সেইখানে দাঁড়িয়ে বুনুর সংসার গুছিয়ে দেওয়া। আর দেখো গোবরডাঙ্গা এক ডাকে 50 জন লোক চলে আসবে, পরিচিত জায়গায় গেছে, মায়ের কলিগ প্লাস কাকুর রেফারেন্সে গেছে যেটা বলেছে। তাহলে দেখো পুজোর আর কদিন বাকি আছে, এখনও পর্যন্ত কোনো গিফট আসেনি। পুজোর উপহার, পুজোর যে জিনিসপত্র, মানে পুজোর যে ভরে দেবে, যেটা নাকি বিয়ের পরে মন্দিরার কাছের মানুষরা সমস্তটা ভরে দিয়েছিল, সেই রকম কিন্তু কাকুর কাছের মানুষজন কিন্তু একটা গিফটও পুজোর বাজার হিসাবে গেল না, ওর বাড়িতে গেল না, পুরোটা লস। ওই জন্য পমপমের মনটা খুব খারাপ। ওই জন্য বাড়ির ওয়্যারিংয়ের কোথায় যেন উপরের ওয়্যারিংয়ের কাজ করে পুজোর শপিং করবে, ঠিক আছে, ওই জন্য মন মেজাজ এনার্জিও পাচ্ছে না। কাজের লোক রেখেছে, এবার বলি কাজের লোক রাখতেই পারিস তোরা, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওই যে নাই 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 করে গেছিস, 500 টাকা টায়ার পাঞ্চার হয়েছে না টায়ারের জন্য, না তেল ভরবির জন্য, কিসের জন্য হুটে নাতে মানুষের কাছে হাত পেতেছিস, যেগুলো পরবর্তীতে এসছে, দুটো স্টিলের থালার জন্য হাহাকার করেছিস, প্লাস্টিকের ওই প্লেটগুলোতে খেয়েছিস দিনের পর দিন।
দিনের পর দিন খেয়েছিস, সেই জন্য বলা, সেই জন্য বলা যে তোদের সংসার গুছানো হয়ে গেছে, এখনই কাজের লোক এই বয়সে। আর কি বললি, কি কাজ করবে? ঘর মোছা, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, বাকি কি থাকলো? কি করবি তুই? তুই তাহলে কি করবি? সারাদিন ওই বিছানায় ল্যাদ খাবি আর ভিডিও করবি আর ভিডিও দেখবি, আর ভিডিও করবি কি দিয়ে? ব্লগাররা ভিডিও করে কি দিয়ে? কি করবি? সারাদিন শুয়ে থাকবি, দুপুরের পর থেকে ভিডিও করবি, এটাকে সংসার বলে? জীবন শুরু করেছিস, হ্যাঁ, প্রথম থেকেই যদি শ্বশুরবাড়িতে থাকতিস, অনেক লোকজন, কাজের লোক টোক আছে বা করতিস, ঠিক আছে। এত বাসন পড়ে দুজন মানুষের, এত বাসন পড়ে, সেখানে তোর কথাতেই তুই ধরা দিয়ে দিয়েছিস যে তোর বাড়িতে হুটে নাটে মানুষ আসে, প্রচুর লোকজন আসে, আর তখনই প্রচুর বাসন হয়, আর সেই জন্যই তোর কাজের লোক রাখা, ঠিক আছে? যেটা তুই পারিস না সেটা কিন্তু তোর কাজের লোক করবে না। যে কাপড় কাচা, হ্যাঁ, তোর হাতটা দেখলেই মনে হয় তোর হাতটা সম্পূর্ণ ব্যাকা এবং তোর হাত ভেঙে গেছিলো, তুই কাপড় কাচতে পারিস না। এইটা যদি তুই বলতিস এটা মেনে নিতাম যে আমি কাপড় কাচতে পারি না, শুধু কাপড় কাচার জন্য আমি লোক রেখেছি। কিন্তু তুই এক সময় নাই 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 করে শুধু ওই একটা এসি আর একটা টিভি নিয়ে ড্যাং ড্যাং করে রানাঘাটের ফ্ল্যাটে গিয়ে উঠেছিলি। কিসের উদ্দেশ্যে বোঝা যায় না, কিসের উদ্দেশ্যে? যে দিদিভাইয়ের অনারে পুরো বাড়িটা সাজিয়ে দেবে, সেটা হয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে বলেছি যে কিসের কাজের লোক লাগবে তোর? আর একদম নতুন জীবন শুরু করেছিস, কি কাজ? তার মধ্যে পম্পম অর্ধেক কাজ, কাটাকুটি, ধোয়া, চাদর গুছানো, বিছানা গুছানো, কাছাকাছি সব করে দেয়। তাহলে কি করবি তুই? তোকে শোকেসে রাখার জন্য বিয়ে করেছে? সেই জন্য বলেছি, সেই জন্য বলেছি। যেমন বুঝে গেছিলি, ভেবে নিয়েছিলি যে গোবরডাঙ্গায় গেলেই পুজোর হয়তো শপিংটা হয়ে যাবে তোরে ঘড়ি করে, ওই জন্য ভাদ্র মাসেই তোরা, মানে আশ্বিন কার্তিক ভাদ্র আশ্বিন শ্রাবণ মাসেই একদিন রাত থাকতে রাতের থেকে এসেছিলি, কারণ ভাদ্র মাসেই তো ওদের যেতে হবে, যেতে হয়েছে। কিসের তাড়া ছিল? কারণ পুজোর শপিংটা যদি গোবরডাঙ্গার থেকে হয়ে যায় সেই জন্য, কারণ রানাঘাট থেকে তোদের আর পাওয়ার কিছু ছিল না। বুঝে গেছিস, তোদের মুখোশটা খুলে গেছিলো। মন্দিরার থেকে আর পাওয়ার কিছু ছিল না। মন্দিরার থেকে পাওয়ার কিছু নাই মানেই মন্দিরার কাছের মানুষরা তোকে কিচ্ছু দেবে না, সেটা বুঝে গেছিলি। ওই জন্য তড়িঘড়ি করে পুজোর আগে গোবরডাঙ্গায় গেছিস। ব্যবসা করতে পারছিস না কেন? আমরা যদি বলতাম তাহলে বলতিস আমরা ব্যবসা করতে দিচ্ছি না। আমি বলেছিলাম না, শুভকামনা জানিয়েছিলাম। ব্যবসা করতে পারলি না কেন? কিচ্ছু পারবি না করতে, কারণ তুই হচ্ছে জন্মের কুড়ে, বুঝতে পেরেছিস? ব্যবসা করা অত সহজ, অত সহজ, পারলি না কেন? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।